Hello, good morning guys, কেমন আছো সবাই? নিশ্চয়ই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো সকাল সকাল রূপাইকে নিয়ে আমি একটু রোদে বাইরে বসেছি, কারণ কালকে খুব ঠান্ডা ছিল। ওকে একটু বাইরে বসিয়েছি, আর মা এই যে হরলিক্স করে দিয়ে গেছে, তো আমি একটু খাবো। তো চলো, এখন বাজে 11:30। তো এখন আমার একটা পার্সেল এসছে, আর ওই পার্সেলটাকে হচ্ছে মানে যখন পার্সেলটা এসছে ফোন করলো, তখন ও কি কান্না করছে, এই যে কাঁদতে কাঁদতে ঘুমিয়েও গেছে আমার কোলে। তো মানে আমি ভিডিও করতে পারিনি ওই জন্য। কীরকম ঘুমোচ্ছে দেখো চুপচাপ এখন, আর তখন কেঁদে কেঁদে থাকছিল। তো এই পার্সেলটা এই যে এসছে, তো এর ভেতরে কী আছে তোমাদেরকে দেখাবো, দাঁড়াও দেখাচ্ছি। তো দেখো এই যে, তো খুলি দাঁড়াও, এখানে একটা হিমালয়ার অ্যাকচুয়ালি তেল আছে, বডি মাসাজ অয়েল বেবিদের জন্য। অ্যাকচুয়ালি ওর জন্যই আমি আনতে দিয়েছিলাম। এটা 200 ml এর মাসাজ অয়েলটা হচ্ছে আনিয়েছি। আর কত নিয়েছে আমার ঠিক মনে পড়ছে না এখন, নাহলে বল। এই বেবি ম্যাসাজ অয়েলটা ওর জন্য আনতে দিয়েছিলাম, কারণ ওর তার গায়ে ওই যে ব্যথাগুলো বেরিয়েছিলো, এই জন্য সর্ষের তেল দিলে I think জ্বালা করবে, এই জন্য সর্ষের তেলটা আমি দিলাম না। তারপর কী তেল দেবো কী তেল দেবো খুঁজে পাচ্ছিলাম না, তো ভাবলাম হিমালয়টা তো ভালো, ওই জন্য হিমালয়ের তেলটাই এইটা নিয়েছি। এই তো কী হয় দেখা যায়। এইটা দিয়ে আরও একটা জিনিস আসার কথা ছিল, ওর জন্য একটা ব্যাগও এ করেছি, কিন্তু ব্যাগটা দেখলাম দুটো একসঙ্গেই অর্ডার দিয়েছিলাম, কিন্তু ব্যাগটা দেখলাম আসেনি, শুধু এই তেলটাই এসছে, এই তেলটা শুধু এসছে। তো চলো, ওটা বোধহয় আবার কালকে আরও চলে আসবে। আরও একটা, মোট তিনটে জিনিস অর্ডার দিয়েছিলাম, একটা ওর জন্য ক্রিম অর্ডার দিয়েছিলাম, আর এই তেলটা আর ওই ব্যাগ একটা এনেছিলাম, ওই যে বেবি ক্যারিং ব্যাগগুলো একটা দিয়েছিলাম। তো দেখলাম এই দুটো, এই একটাই এসছে, আরগুলো আসেনি। তো আরগুলো আবার হয়তো কালকে চলে আসবে। তো তেলটা দিয়ে আমি এখন ওকে একটু মাসাজ করছি। ও তো কোনোদিনও এইভাবে ওকে করিনি, এই ফার্স্ট টাইম ও করছে। ও কীরকম হচ্ছে দেখো, নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে দেখে মনে হচ্ছে। বেশিক্ষণ যদিও রাখিনি, একটুক্ষণ রেখেই তারপরে নিয়ে নিয়েছিলাম। ওকে দেখে আমার কষ্ট হচ্ছে। দুপুরবেলা সাদা জল টক দিয়ে ভাত একটু তাড়াতাড়ি খেয়েই নিয়েছিলাম, কারণ আমি একটু তাড়াতাড়ি খেয়ে নিই, না হলে ও ঘুমিয়ে গেলে মোটামুটি খেয়ে নিই। তাই সন্ধ্যেবেলা খেতে পাচ্ছিলো, তাই মা একটু লিকার চা করে দিয়েছিলো, আর এই যে একটু বিস্কুট খেয়েছিলাম।
ওর কাছে একটু এসে শুয়ে পড়ছি, ভালো লাগছে না শরীরটা, সারা দুপুর তো ঘুম হয়, ভালো লাগছে না, তার জন্য চা বিস্কুট খেয়ে একটু শুয়ে পড়েছি। তারপরে তখন উঠে আবার আমি একটু ঘুমিয়ে নিই, কারণ সারা রাত্রি তো আবার জাগতে হবে, তার জন্য একটু ঘুমিয়ে নিই। তারপরে আবার উঠে খাওয়া। মুখগুলো যত্ন করে না কিছু মাখি না কি অবস্থা হয়েছে। সে যাই হোক, আমি জানি আমার ভিডিওগুলো এখন একটু অগোছালো টাইপের হয়, অ্যাকচুয়ালি মানে গুছিয়ে করতে পারি না, মানে যখন ভিডিও করতে যাচ্ছি তখন হয়তো ও কাঁদছে, ওকে নিতে হচ্ছে, আর কন্টিনিউ তার জন্য ভিডিও করে উঠতে পারি না। তো আর আমার বাড়িতে কেউ নেই যে আমাকে শ্যুট করে দেবে বা ভিডিও করে দেবে অ্যাকচুয়ালি, তো আমাকে নিজেকেই করতে হয়। খাপছাড়া, এই জন্য খাপছাড়া খাপছাড়া করে হয়ে যায়, তো জিনিসটা গোছালো হয় না। তো পরের দিকে অবশ্যই চেষ্টা করবো তোমাদেরকে গুছিয়ে ভালো করে ভিডিও দেওয়ার জন্য। তো এখন তোমরা পাশে থাকো অবশ্যই চাইবো। তো ভালো লাগলে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর সবাই কমেন্ট করো যে কেমন লাগছে ভিডিওটা। ওকে, চলো এখন রাখছি, বাই, গুড নাইট। আবার পরের একটা ব্লগে নিশ্চয়ই দেখা হচ্ছে।